একবার শুনুন। ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ বলতেছেন, একদিন আমি নিদ্রা গেলাম, আমি খাবের মধ্যে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দেখলাম। সুবহানাল্লাহ। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এসে খাবের মধ্যে স্বপ্নের মধ্যে আমার কাছে এসে বলল, আয় বেটা, তুমি অনেক দিন হয়েছে, অনেক দিন হয়েছে আল্লাহর হাবিবের দরবারে এসেছো। আল্লাহর হাবিব হাবিবে দোজা হুজুর পূর্ণ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার মাধ্যমে তোমাকে দাওয়াত দিচ্ছেন, তুমি একটু এসে আল্লাহর হাবিবের দরবারে এসে হাজিরি দাও, তোমার জন্য, তোমার সাথে দিদার করার জন্য আই ইমাম শেরে বাংলা তোমার সাথে দিদার করার জন্য, দেখা দেওয়ার জন্য আল্লাহর হাবিব বেচাইন হয়ে রয়েছেন। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, আই ইমাম শেরে বাংলা, তুমি এসে আল্লাহর হাবিবের দরবারে, তোমার মুনিবের দরবারে এসে তুমি হাজিরি দাও। সুবহানাল্লাহ। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার মাধ্যমে দাওয়াত নামা পাঠিয়েছেন কে? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত দিয়েছেন ইমাম শেরে বাংলাকে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার মাধ্যমে। সুবহানাল্লাহ। ঘুম থেকে উঠে ওনার আব্বাজানকে বললো, আব্বাজান আমি এরকম একটা স্বপ্ন দেখেছি। আব্বাজান বলল, ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি আব্বাজান বলল, তুমি সঠিক দেখেছো, সঠিক দেখেছো, যাহা দেখেছো সত্য দেখেছো, তুমি আজকে থেকে আল্লাহর হাবিবের দরবারে যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করো। আব্বাজান আমার কাছে তো টাকা পয়সা নাই, আপনিও তো আপনার কাছেও তেমন টাকা পয়সা নাই যে আমি ওখানে হজে যাব, কিভাবে যাব? তখন ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ আব্বাজান বলতেছেন, কিভাবে যাব সেটা বলা দরকার নাই, তুমি প্রস্তুতি গ্রহণ করো, তোমার দাওয়াত নামা এসেছে, কিভাবে যিনি দাওয়াত দিয়েছেন তিনি কিভাবে নিয়ে যাবেন উনি জানেন, তুমি প্রস্তুতি গ্রহণ করো। সুবহানাল্লাহ। ইমাম শেরে বাংলা বললেন যে কিভাবে যে আমার যাওয়ার ব্যবস্থা হয়ে গেল, আমি চলে গেলাম আল্লাহর হাবিবের দরবারে, সেখানে হাজিরি দিলাম। অনেকদিন হাজিরি দেওয়ার পরে নামাজ মোরাকাবা মুশাহাদা করার পরে হুজুরের কদম পাকা হাজিরি দিয়ে আমি কান্না করতেছি। অনেকদিন হয়ে গেল, আয় আল্লাহর হাবিব হুজুর পূর্ণুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিস সালামের জবাব দিয়েছেন, আপনি আলা হযরতের সালামের জবাব দিয়েছেন, মুসাফা করেছেন, ইবনে রাফাইর সাথে মুসাফা করেছেন। দয়া করে আমি গুনাহগারের সাথে, আমি অদমের সাথেও আপনি একটু দেখা করেন। সুবহানাল্লাহ। আপনি তো আমাকে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আমার আম্মা জানের মাধ্যমে আমাকে দাওয়াত দিয়েছেন, আমি আজকে অনেক দিন যাবত এসেছি, তো আমাকে একটু দেখা দেন। আপনার দেখা না পেলে তো আমি খুশ হব না। আপনি আমাকে দাওয়াত দিয়ে দাওয়াত দিয়েছেন, দয়া করে আমাকে একটু দেখা দেন। সুবহানাল্লাহ।
এরকম বলতে বলতে উনি কান্না করতে করতে উনি রওজা পাকের পাশে একটি খুঁটির, একটি মসজিদের, মসজিদের নববীর এরকম একটা খুঁটির নিচে ঢালা, উনি ঢালান দিয়ে উনি তন্দ্রাচ্ছন্ন হয়ে গেলেন কান্না করতে করতে। এমন সময় ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ দেখলো আল্লাহর হাবিব হাবিবে দো জা হুজুর পূর্ণ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক এক থোপা এক থোপা আঙ্গুর নিয়ে এসে ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহির হাতের মধ্যে দিলেন। সুবহানাল্লাহ। ইমাম শেরে বাংলা রহমতুল্লাহের হাতের মধ্যে এক থোপা আঙ্গুর দিয়ে বলল, এই এই বেটা নাও। এটা বলার সাথে সাথে উনি হাতের মধ্যে যখন আঙ্গুর পড়লো, আপনার হাতের মধ্যে যদি কেউ এক কেজি আঙ্গুর দেয়, আপনি তন্দ্রাচ্ছন্ন হলে আপনার তন্দ্রাটা ভেঙে যাবে না? ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ তন্দ্রা ভেঙে যাওয়ার সাথে সাথে দেখলো পুরা আশেপাশ চারদিকে মেশকে আম্বরের খুশবু হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। আর দেখলো এত এত সুঘ্রাণ, এত স্বাদময় মজাদার আঙ্গুর, এত সুস্বাদু আঙ্গুর, যে এই আঙ্গুর ইমাম শেরে বাংলা বলতেছেন আমি পৃথিবীর অনেক জায়গায় গিয়েছি, এরকম আঙ্গুর আমি দেখি নাই। সুবহানাল্লাহ। আর ওই আঙ্গুর আমি খাওয়ার সাথে সাথে আমার এলমে লুদুনি বে আমার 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 সিনার মধ্যে এলমে লুদুনি কাশ খুলে গিয়েছে। আমি যেদিকে তাকাই আমি এলমে গায়েব দেখতে পাই। সুবহানাল্লাহ। আমি চট্টগ্রামের জমিনে বসে আমি মিশরের লাইব্রেরিতে কোন থাকে কি আছে সেটা দেখতে পাই। আমি মদিনা মদিনাতুল মুনাওয়ারায় বসে আমার বাসস্থানে আমার মা বাবা আমার ভক্তরা কি করতেছে সেটা দেখতে পাচ্ছি। সুবহানাল্লাহ। এই জন্য মদিনা থেকে বলা হওয়া আপনার আসতে হবে, আপনাকে কে এখানে যাইতে বলছে? পায়গাম আপনার আসলে তখন আপনি যাবেন।